ওরে বাঘমামা গো, আমাকে ছেড়ে দাও, আমি আর জীবনে চুরি করব না।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে প্রভু মাসে প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে cook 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 cook. যাই বাড়ির দিকে যাই, নতুন নতুন বিয়ে করেছি, বাড়ির দিকে যাই, না হলে বউ চিন্তা করবে। লা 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 লা। কি হয়েছে বউ, তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন?
বাইরে দাঁড়িয়ে থাকবো না তো কি করব? বাড়িতে খাবার কিছু নেই, তোমার তো বাজার করা লাগে না, যাও এখন বাজার করে নিয়ে আসো।
ঠিক আছে, বাজারে প্যাকেটটা দাও। আমার মন মানে না, প্রেমের জ্বালা সহে না। টিউ টি টি টিউ টিউ টি টি টিউ টিউ।
কিরে বল্টু, বেগুন কত করে কেজি?
এই তো বেগুন 30 টাকা করে কেজি।
ঠিক আছে, আমাকে 1 কেজি বেগুন দে।
তোমার আগে থেকে বেশ কিছু টাকা বাকি পড়ে আছে, সেগুলো আগে শোধ করো, তারপর তোমাকে আমি জিনিস দিব।
তোর টাকা নিয়ে কি আমি গ্রাম ছেড়ে পালিয়ে যাচ্ছি নাকি রে?
না না, তুমি টাকা শোধ না করা পর্যন্ত তোমাকে আমি আর জিনিস দিতে পারবো না।
কি রে মিসকে, পকেটে টাকা নাই নাকি রে?
মামা, এমনিতেই আমার মাথা গরম আছে, তুমি আরো আমাকে রাগিয়ে দিও না।
পকেটে টাকা নাই আবার বড় বড় কথা বলছে।
ধুর, এর সাথে কথা বাড়িয়ে লাভ নাই, বাড়ি গিয়ে আবার বউয়ের খ্যারখ্যারানি ঝগড়া শুনতে হবে।
তুমি তো বাজারের প্যাকেট নিয়ে গিয়েছিলে, তো বাজার কোথায়? খালি প্যাকেট নিয়ে ফিরলে কেন?
তুমি এখন খ্যার খ্যার করো না তো, এমনিতেই মেজাজ গরম আছে। ওই বাঘটা আমাকে অপমান করলো, ওকে আমি ছাড়বো না, ওকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। শালার বাঘ, তুই না আমাকে অপমান করেছিলি, আজকে তোর ভুট্টা ক্ষেতের বারোটা আমি বাজিয়েই ছাড়বো। শালার বাঘ এইবার বুঝবে আমাকে অপমান করার ফল।
কি গো, এত ভুট্টা তুমি কোথা থেকে আনলে?
বলবো গো বলবো, একটু ধৈর্য ধরো, সব বলবো।
যা করবা একটু সাবধানে করো, বাঘ দেখতে পেলে কিন্তু কপালে বিপদ আছে।
হায় হায়, আমার এত বড় ক্ষতি কে করলো? আমার ক্ষেতের এতগুলা ভুট্টা কে চুরি করলো? এবার তো দেখছি ক্ষেতটা পাহারা দিতে হবে, নাহলে তো আমার অনেক বড় লস হয়ে যাবে। আজকে আসুক চোর বেটা, পিটিয়ে হাড্ডি গুড্ডি সব আলাদা করে দেবো।
এ কি, বাঘ বেটা তো দেখি আজকে ভুট্টা ক্ষেত পাহারা দিচ্ছে। দেখি কতক্ষণ দিতে পারে, আমিও আজকে নড়ছি না।
অনেক রাত হয়েছে, মনে হয় না আজকে আর চোর আসবে, একটু ঘুমিয়ে নি।
এই তো বাঘ বেটা ঘুমিয়েছে, এবার ওর ভুট্টা ক্ষেত আমি পুরো ফাঁকা করে দেব।
এ কি, সকাল হয়ে গেছে দেখছি। হায় হায়, আজকেও তো দেখি আমার ক্ষেতের ভুট্টা চুরি হয়েছে। কাল রাতে যদি আর একটু পাহারা দিতে পারতাম তাহলে আমার আর এত বড় ক্ষতিটা হতো না। না, এখানে আর ভুট্টা চাষ করা যাবে না, কোনো একটা ব্যবস্থা করতে হবে দেখছি। যাক, ভুট্টাগুলোর একটা ব্যবস্থা করা গেল। এবার দেখি চোর বেটা কি করে আমার ভুট্টা চুরি করে।
এ কি, বাঘের ভুট্টা সব কোথায় গেল? সব ভুট্টা কি বিক্রি করে দিল? কালকে বাঘের বাসায় দেখতে হচ্ছে।
যাক, রান্নাঘরে ভুট্টাগুলো লাগিয়ে বেশ উপকারী হলো, চোরের হাত থেকে ভুট্টাগুলো বাঁচাতে পারলাম।
বাঘ তাহলে এই বুদ্ধি করেছে আমার হাত থেকে ভুট্টা বাঁচানোর জন্য। খালি আজকে রাতটা হতে দাও। যাক, রাতটা হয়ে গেছে, এবার বাঘ মামার বাসার দিকে যাই।
হায় হায়, এখানেও ভুট্টা চুরি হচ্ছে, এবার কিছু করতেই হবে।
না, এভাবে আর প্রতিদিন আসা যাবে না। আজকে রাত্রে সব ভুট্টা খালি করে দিতে হবে।
ও, তাহলে এতদিন ধরে এই বেটা আমার ভুট্টা চুরি করছে, আজকে তোকে মজা দেখাবো।
ওরে মা গো, ওরে বাবা গো, কে পিটেছে আমাকে ছেড়ে দাও।
এই বেটা, এতদিন ধরে তাহলে তুই আমার ভুট্টা চুরি করেছিস, আজকে তোকে উচিত শিক্ষা দেব।
না।